আরো কত রকম ঘটনা ঘটলে, আরো কত রকম দুঃসংবাদ শুনলে, আরো কত অকারেন্স ঘটলে আমরা বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া বাদ দিব। এই যে বাচ্চাদেরকে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়ানো, এখন তো অনেকেই বলবেন যে বাচ্চারা মোবাইল দেখা ছাড়া খায় না। এই অভ্যাসগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি, এই যে মোবাইল দেওয়ার অভ্যাসগুলো। আজকে এই মোবাইল দেওয়ার ফলে কি হচ্ছে? মোবাইল দেওয়ার ফলে কত অঘটন ঘটছে, চারদিকে অঘটন, শুধু কি এই মোবাইল ফোনের কারণে। আজকেও আমার জন্মস্থান জামালপুর, আপনারা জানেন, আমি থাকি চট্টগ্রামে। সেখানে আমার বাড়ির পাশে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে আপনারা স্ক্রিনে দেখুন, এই মেয়েটা বয়স কত হবে, খুব হলে 11 কি 12, এর বেশি হবে না। এই বাচ্চা মেয়েটা নিজে থেকে চলে গেছে, সে নিজে থেকে দুনিয়ার মায়া ত্যাগ করছে প্রচন্ড অভিমানে। কেন? তার কাছ থেকে তার গার্ডিয়ান যারা আছে তারা মোবাইল ফোন নিয়ে নিয়েছে। শুধুমাত্র সেই অভিমান থেকে সে আজকে এত বড় অঘটনটা ঘটাইছে। চিন্তা করেন একবার কোন পর্যায়ে গেছে। শুধুমাত্র একবেলা মোবাইল হাতে না পেয়ে, একবেলা সে মোবাইল দিয়ে যা দেখে, মোবাইল দিয়ে যা করে সেটা করতে পারে নাই বলে সে জীবনটাই দিয়ে দিছে। কোন পর্যায়ে গেছে তাহলে চিন্তা করেন। সে নিশ্চয়ই একদিনে মোবাইল হাতে নিয়ে এসে এই ধরনের হয় নাই। সে ছোটবেলা থেকে মোবাইল দেখতে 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 অভ্যস্ত, যে কারণে তার <coughs> মেন্টালিটি অসুস্থ হয়ে গেছে, সে সাইকো হয়ে গেছে, যার ফলে এই অবস্থা। এটা তো শুধু একটা ঘটনা, একটা ঘটনা নয়, দিনে দেশে সারা বিশ্বে হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা ঘটছে, লক্ষ লক্ষ অঘটন ঘটছে, নানান কিছু ঘটছে যেগুলো আসলে আমরা চাই না। শুধুমাত্র কি? শুধুমাত্র এই মোবাইল ফোন। কিছুদিন আগেও নামাজরত অবস্থায় বাবা নামাজ পড়তেছে, ছেলে যায় পিছন থেকে আঘাত করে বাবাকে দুনিয়া থেকে সরায় দিছে। কেন? সে ছেলের মোবাইল ফোন বাবা নিয়ে নিছিল, নিয়ে নিয়ে রোজার মধ্যেকার ঘটনা, মোবাইল ফোন নিয়ে রেখে দিছে যে এত মোবাইলের নেশা ভালো না, তোমাকে তোমার কাছ থেকে মোবাইল নিয়ে নিলাম। এটা বলে সে তারাবির নামাজ পড়তেছিল, সে নামাজরত অবস্থায় সে ছেলে তার বাবার সাথে এইরকম একটা ঘটনা ঘটিয়েছে। চিন্তা করেন, আপনারা কি এগুলো চিন্তা করেন না? চিন্তা যদি করেন তাহলে এভাবে করে মোবাইল ফোন দিয়ে রাখতেন না সারাদিন। যত এই বলেন কি বলেন, 6 মাস বয়স থেকে বাচ্চারা মোবাইল টিপা শুরু করছে। আজকে ক্লাস 6 এর 11 বছরের মেয়ে প্রেমিকের হাত ধরে, মা হসপিটালে থাকা অবস্থায় প্রেমিকের হাত ধরে কিভাবে চলে যায়? কোন কারণ? পিছনের কারণ হচ্ছে এই মোবাইল। এই মোবাইল যদি না থাকতো এই মেয়ে কিন্তু এই কাজ করতে পারতো না। সমাজে আরো এরকম হাজারটা উদাহরণ রয়েছে যার ফলে, যার কারণে এই অঘটনগুলো ঘটছে। আমি প্রাউডলি বলতে পারি, আমার ছেলের বয়স 15 বছর, আমি তার হাতে এখন পর্যন্ত মোবাইল ফোন দেই নাই। আমার বাবার বাড়ি থেকে যখন আমার বাবা মা কল করে তখন শুধু সে মোবাইল পায় এবং সে কথা বলে, কথা বলা শেষ করে আবার দিয়ে যায়। এবং তার পড়াশোনা সংক্রান্ত যদি কোনো সময় তার মোবাইল লাগে তখন সে আসে, আইসা সেটা জিজ্ঞেস করে, আম্মু আমার এটা লাগবে। তখন আমি মোবাইলটা দেই, আমার সামনে বসে সে গুগল করে, গুগল করে কিছু ওয়ার্ড বা কিছু যদি প্রয়োজন হয় সে দেখে আবার মোবাইলটা হাতে দিয়ে চলে যায়। গেমস এর নেশা, আমার ফোনে কোনো গেমস নাই, ছোট থেকে আমার ফোনে কোনো গেমস নাই, আমার বাচ্চা ছোট থেকে, কেন আমি গেমস রাখবো? ওটাতে সে আসক্ত হয়ে যেত।
ওটাতেই সে আসক্ত হয়ে যেত। এই যে বাচ্চারা, তাদের চোখ নষ্ট হচ্ছে, মাথা নষ্ট হচ্ছে, এডিক্টেড হয়ে যাচ্ছে, নানান রকম অ্যাডাল্ট ভিডিও দেখছে, মানে একদম ছোট বয়স থেকে, যেটা যে বয়সে দেখার কথা না সে বয়স থেকে দেখছে, প্রেমে জড়িয়ে যাচ্ছে, যে বয়সে প্রেম করার কথা না সে বয়স থেকে প্রেমে জড়িয়ে যাচ্ছে। সবকিছুর একটা বয়স আছে, কিন্তু এই বয়সের আগে কেন জড়িয়ে যাচ্ছে এগুলো? ওই যে সবকিছু এগুলো দেখে দেখে তারা সবকিছু শিখে ফেলতেছে, যা না করার তাই করতেছে, যা করা উচিত না সেটা করতেছে। কারণ কি? কারণ হচ্ছে যে মোবাইল। তাই বলি যে গার্ডিয়ান যারা আছেন তারা একটু নিজেরা সচেতন হন, একটু সচেতন হতে হবে। একটু সচেতন না হলে দেখা যাবে যে এরকম কোনো এক ঘটনা আপনার সাথেও ঘটে গেছে, আপনার বাচ্চার সাথেও ঘটে গেছে, তখন আর আফসোস করে আসলে লাভ নাই। আগে থেকে সচেতন হতে হবে। সচেতন হন, মোবাইল ফোন বাচ্চাদেরকে দেওয়ার থেকে বিরত রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।